আপনি যতদিন এই ভেবে চলবেন সমাজ কী ভাববে, মানুষ কি বলবে, আত্মীয় কি বলবে, প্রতিবেশী কি বলবে, ততদিন আপনার জীবনের সত্যিকারে কিচ্ছু হবে না। লিখে রাখুন, আমাদের জীবনের সবচেয়ে বড় ব্যাধি এটাই, মানুষ কী ভাববে। কিন্তু একটা প্রশ্ন নিজেকে করুন, মানুষ আপনাকে জাজ করবে কেন? আর আপনি তাদের জাজমেন্টকে এত ক্ষমতা দিচ্ছেন কেন? আপনার তো নিজের একটা আত্মা আছে। রাতে একা হলে তার সাথে কথা বলুন, নীরবে তাকে জিজ্ঞাসা করুন, আমি কি ঠিক পথে আছি? আমি কি নিজের কাছে সৎ? বিশ্বাস করুন, সেই আত্মাই আপনাকে সবচেয়ে সঠিক উত্তর দেবে। কারণ মানুষ বদলায়, মত বদলায়, কথা বদলায়, কিন্তু আপনার আত্মা কখনো মিথ্যা বলে না। যেদিন মানুষ কি ভাববে সেটা ভাবা ছেড়ে দেবেন, নিজের আত্মা কি বলছে সেটা শুনবেন, সেদিন থেকেই আপনার জীবন বদলাতে শুরু করবে ইনশাআল্লাহ। যে ব্যক্তি মানুষের সন্তুষ্টর জন্য আল্লাহকে অসন্তুষ্ট করে, আল্লাহ তাকে মানুষের হাতে অপমানিত করে। আর যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট রাখে, মানুষের অসন্তুষ্ট মেনে নেয়, আল্লাহ তাকে মানুষের কাছেই সম্মানিত করে।